আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি আছি sreemangal এর নীলকণ্ঠ চা চা কেবিনে। তো এখানকার পরিবেশ খুব ঝকঝকে চকচকে। আমি এখানে প্রায় আসি, চটপটি ফুচকা খেয়ে থাকি। একটা চার্ট দেওয়া আছে। তো sreemangal মানুষ সবাই পরিচিত। বাইরে ঢাকা থেকে যারা আসেন এই আসবেন এখানে। চা ফুচকা বিভিন্ন রকমের খাবার এখানে পরিবেশন করা হয় টুরিস্টদের জন্য। ধন্যবাদ সবাইকে।